নমস্কার, আড্ডা উইথ দীপক শাস্ত্রী চ্যানেল থেকে দীপক শাস্ত্রী আবারও আপনাদের সাথে কিছু না কিছু গল্প বা আড্ডা দিতে চলে এসেছি। আজ সরাসরি আড্ডাতে চলে যাচ্ছি বা গল্পতে চলে যাচ্ছি। যাদের অর্থ সংকট দেখা দিচ্ছে, অর্থ আসছে না বা আসলে তা থাকছে না, রাখতে পারছেন না, কি করবেন এই সময়? যে রথটা প্রথম দিন 27 তারিখ শুরু হবে, সেই দিন আর উল্টো রথের দিন 5 তারিখ সেটা করতে হবে। একটা মধুর শিশি কিনবেন বা মধু যদি বাড়িতে গাছ ভাঙা থাকে ভালো, বা ডাবারের মধু কিনে নেবেন। রথ যখন চালু করবে সেই রথের 4টে চাকা হোক বা যে কটা চাকা থাক, সেই চাকায় আপনি মধু অল্প করে লাগিয়ে দেবেন এবং আপনার মনস্কামনা জানাবেন আর্থিক সংকটের। এবং উল্টো রথের দিন ঠিক যখন রথটা ঘুরে চলে আসবে, রথটা রথের জায়গায় রাখতে যাবে, সেই তার আগে একটু কিছুটা আগে মুহূর্তে আপনি 4 চাকা হোক বা যে কটা চাকায় মধু লাগিয়ে দেবেন। দেখবেন আমরা আর্থিক সংকট দূর হয়েছে এক বছরের মধ্যে। করে দেখুন, ছোট্ট গল্প, অনেক উপকার।